আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Facebook পেজের সাথে আপনার WhatsApp অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়, তো এবং আপনার ফেসবুক পেজে WhatsApp বাটনটা কিভাবে অ্যাড করতে হয়, দুইটা জিনিস শিখবো। প্রথমে আপনার ফেসবুক যে পেজ আছে এটাতে লগ ইন করে নেবেন বা সুইচ, আমরা প্রোফাইল মোড থেকে পেজে সুইচ করে নেবেন। তারপরে আপনার পেজের যে দেখেন নামটা আছে, পেজের নামটার উপরে ক্লিক করুন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনে ক্লিক করুন। এই সেটিং অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করলে আপনি একটা অপশন পাবেন লিঙ্ক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখেন ইনস্টাগ্রাম এবং WhatsApp দুইটা অপশনই আছে। আপনি এখান থেকে দুইটাই কানেক্ট করতে পারবেন আমরা ফেসবুক পেজের সাথে। তো আমরা WhatsApp কানেক্ট করব, WhatsApp এ ক্লিক করি। তো প্রথমে আপনার মোবাইলে কিন্তু WhatsApp অ্যাকাউন্টটা খুলে নেবেন। এখন WhatsApp অ্যাকাউন্ট খোলার পরে আপনি আপনার এখানে মোবাইল ফোন প্রথমে আপনার কান্ট্রি কোড সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বারটা বসে সেন্ড WhatsApp কোডে ক্লিক করেন। যখনই ক্লিক করবেন WhatsApp এ আপনার যে মোবাইল ফোনের যে WhatsApp অ্যাকাউন্ট আছে ওইখানে একটা কোড যাবে, ওই কোডটা আপনি এখানে বসায় দিবেন। তো আমার ফোনে কিন্তু অলরেডি কোড এসে পড়ছে, কোডটা আমি বসায় দিলাম আর তারপর আমি কনফার্মেশন দিলাম। এখন আমি বাটনটা এখন এখান থেকে অ্যাড করবো না, এখান থেকে অ্যাড করলে অনেক সময় অ্যাড হয় না, অনেক সময় সমস্যা হয়, যেন আমি এটা স্কিপ দিয়ে দিব। এটা আমি স্কিপ দেই। আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনার বাটনটা অ্যাড করবেন আপনার পেজে। তো আমরা পেজটা একটু রিলোড দেই, দেখেন আমার WhatsApp টা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তো এখন আমি পেজে চলে যাই, আমার পেজে ক্লিক করি। তো আমি আমার পেজে আসলাম। এখানে দেখেন থ্রি আইকন, ডান পাশে একটা থ্রি বাটন আছে, তিনটা থ্রি আইকন, এটাতে ক্লিক করি। এইখানে ক্লিক করার পর দেখেন অ্যাড এ অ্যাকশন বাটন, আমরা একটা বাটন অ্যাড করব। কি বাটন? WhatsApp বাটন অ্যাড করব পেজের মধ্যে। তো এইখানে দেখেন আপনি আপনার মেসেঞ্জার বাটন অলরেডি আমাদের ছিল আগে, এখন আমি এটা WhatsApp বাটন দিব। তো আমি এটা WhatsApp সিলেক্ট করি যাতে আমার কাস্টমার সরাসরি আমাকে WhatsApp মেসেজ দিতে পারে। তারপর একটু স্ক্রল ডাউন করে দেখেন নেক্সট অপশন আছে, নেক্সট ক্লিক করি। এই যে দেখেন আমার WhatsApp নাম্বারটা, এখন আমি এটা সেভ দিই। সেভ দিলেই আমার ফেসবুক পেজের সাথে WhatsApp এখন লিঙ্ক হয়ে যাবে এবং ক্লায়েন্ট আমাকে সরাসরি WhatsApp এ মেসেজ দিতে পারবে আমার Facebook page থেকে। তারপর সেভ দিয়ে ফেলি, সেভ হয়ে গেছে এবং কানেক্টেড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার Facebook page এবং WhatsApp এখন লিঙ্ক আপ করতে পারেন। তো আমার ডিজিটাল মার্কেটিং এবং ফেসবুক মার্কেটিং রিলেটেড নিয়মিত ভিডিও বানাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।